জোহরের চার রেখা সুন্নত অনেক সময় আদায় করা হয় না এতে করে কি আমি গুনাগার হব। আমার বিয়ে উপলক্ষে আট ধরির বেশি স্বর্ণের মালিক হই আমি বর্তমানে আমার স্বামী বড় পরিমাণ ঋণ থাকা এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন জাকাত দিতে অসমর্থ আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর জাকাত দেই তাহলে এক্ষেত্রে বিলম্বে জাকাত প্রদানের ইসলামের বিধান কি জোহরের চার রেখা অনেক সময় আদায় করা হয় না এতে করে কি আমি গুণাগার হব আমি শারীরিকভাবে অসুস্থ না কিন্তু বেশি ক্লান্ত এক্সাম থাকলে শরীর দুর্বল হয়ে যায় তাই আমি বসে নামাজ আদায় করে থাকি এবং জোহরের চার রেখা শূন্যত বাদ দিই ক্লাসে থাকার কারণে বেশিরভাগ সময় নামাজ কাজা হয় এক্ষেত্রে আমার করণীয় কী ধন্যবাদ প্রথম কথা হলো যে ইমানদারের কাছে নামাজের কোনো বিষয় নেই অতএব কিংবা কোনো অজুহাতেই নামাজকে পেছাবাদ বা নামাজকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই আপনি অসুস্থ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না তাহলে আপনি এক্সাম দিয়েছেন ক্লাস করেছেন অন্য সব কাজগুলো নিশ্চয়ই স্বাভাবিকভাবে করেছেন তাহলে নামাজ কেন আপনি পারবেন না আজকাল বিশেষ করে একটু কষ্ট একটু শরীরটা মেজমেজ করছে একটু খারাপ লাগছে এই অজুহাতে বসে নামাজ পড়াটা ফ্যাশনের বিষয়ে পরিণত হয়ে গেছে মসজিদ দেখলে বোঝা কঠিন এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ আমাদেরকে নামাজ পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন কোনোভাবেই যতক্ষণ আমার শক্তি সামর্থ্য আছে আমি শুধুমাত্র এটা শরীর খারাপ করছে একটু ভালো লাগছে না সেই অজুহাতে যেন আমরা বসে নামাজ না পড়ি হ্যাঁ অবশ্যই আপনি যদি শারীরিকভাবে অপারক্ষণ দাঁড়িয়ে পড়তে না পারেন আল্লাহ বলেছেন মানুষকে সাধ্যের বাইরে কিছু আল্লাহ চাপিয়ে দেন না সো এটা আপনার জন্য আছে আপনি বসে নামাজ পড়বেন যদি বসে ছাড়া দাঁড়িয়ে নামাজ পড়ার কোনো শক্তি আপনার আসলেই না থাকে আর সুন্নাগুলো ইম্পর্টেন্ট আমি সাদা আলাহাল্লাম সচরাচর কখনো ছাড়তেন না আপনার কখনো কোনো অসুবিধা তৈরি হয়েছে বিশেষ পরিস্থিতিতে এটা বাদ দিলেন তাতে কোনো হবে না ইনশাআল্লাহ আমার বিয়ে উপলক্ষে আট ভরির বেশি স্বর্ণের মালিক হই আমি বর্তমানে আমার স্বামী বড় পরিমাণ ঋণ থাকা এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন জাকাত দিতে অসমর্থ আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর জাকাত দেই তাহলে এক্ষেত্রে বিলম্বে জাকাত প্রদানের ইসলামের বিধান কি জাকাত ওয়াজিব আল আল ফৌর ইসলামী ফিক অনুযায়ী যখন জাকাত আবশ্যক হয় তখনই দিতে হয় যদি আপনার মনে হয় যে এখন জাকাত দেওয়ার মতো ব্যক্তি আপনি খুঁজে পাচ্ছেন না বা উপযুক্ত ব্যক্তি পাবেন তাহলে টাকা আলাদা করে রাখলেন হিসাব আলাদা করে রাখলেন একটু পরে দিলেন ঠিক আছে বাট শুধুমাত্র আমার এখন দেওয়ার মতো টাকা নেই এই অজুহাতে আপনি জাকাত দু চার বছর পিছাতে পারবেন না আপনার আটভরির স্বর্ণ থেকে খুব সামান্য পরিমাণ বিক্রি করলে কয়েক বছরের জাকাতের টাকা হয় আমরা বেশিরভাগ মানুষ চাই আমারটা আমার কাছে থাকুক আমি এক্সট্রা ফাওটা দিয়ে কোনো রকম জাকাত দেওয়ার চেষ্টা করব অনেক লোক বলে হুজুল ঋণ পরিশোধের আমল শিখায় দেন আমি বলি ঋণ পরিশোধের আমল হল থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ঋণ দিবেন এটা হলো ঋণ পরিশোধের আমল বলে না হুজুক সেটা না তো আমি দোয়া চাইছি দোয়া একটা দোয়া শিখাই দেন ত্যান বলছে আমি বুঝছি আপনি চাচ্ছেন আমি এমন কোন দোয়া শিখাই দিই যে দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন আপনার সম্পত্তিতে হাত দেওয়া লাগবে সেই দোয়া সেটা আমাদেরকে তিনি শিখিয়েছেন আমি ঋণগ্রস্ত আমার সর্বশেষ সম্বল বিক্রি করে তারপরে যখন আমি পারছি না তখন আমি আল্লাহর কাছে তার আগে এবং তখন আল্লাহর কাছে হাত পাতবো কিন্তু আমরা চাই আমার সব ঠিকঠাক থাকুক আমি ফাউটা দিয়ে কোন রকম জাকাত দিই বা ঋণ দেই এটা মুসলিম সুলভ চিন্তাধারা বা মানসিকতা নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটা হলো যাকাতকে মানুষ জরিমানা মনে করবে দণ্ড মনে করবে দিতে চাইবে না যাকাত দিতে পারা তো সৌভাগ্যের এটা আমার আখিরাতের অ্যাকাউন্টে জমা হচ্ছে আমি সব পাবো তাহলে সেই ক্ষেত্রে আমার কেন সামান্য অংশ বিক্রি করে দিতে কার পণ্য হচ্ছে বা দিতে হচ্ছে এটা করা উচিত নয় অবশ্য মেয়ে এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি মুশকিল হলো স্বর্ণের মালিক আসলে কি এটা ক্লিয়ার না এটা কি নারী নিজে না তার স্বামী আমাদের দেশে এক্ষেত্রে একটা বড় বড় ধরনের গোজামিল আছে স্বর্ণ দিয়ে দেওয়া হয় মেয়েকে যে তোমাকে দিলাম মহর হিসাবে দিলাম ইত্যাদি ইত্যাদি এরপরে যখন আবার তার ইটালির ভিসা চলে আসে তখন বলে স্বর্ণ দাও বিক্রি করে ইটালি যাব কত স্বর্ণ হয়ে যাবে স্বর্ণের মালিক যদি তিনি হন তাহলে আপনি কিভাবে চান আপনি একটা দরখাস্ত লিখতে পারেন বরাবর মাননীয় স্ত্রী বিষয় ঋণ মঞ্জুরের আবেদন জনাবা যথাবেহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম ঋণগ্রস্ত গরিব আপনি আমাকে আপনার স্বর্ণ বিক্রি করে লোন হিসাবে দিলে আমি সেটা যথা সময়ে অমুক সময়ে পরিশোধ করিব বাধ্য থাকিব ইত্যাদি ইত্যাদি আপনি দরখাস্ত করতে পারেন কিন্তু আপনি তো অর্ডার করছেন আসলে স্বর্ণ কি আপনি তাকে দিয়ে দিয়েছেন যদি দিয়ে দিয়ে থাকেন জাকার তাকেই দিতে হবে কিন্তু আপনি দিচ্ছেন আবার মন মতো আপনি নিচ্ছেন আর দেওয়ার পরে তিনি যদি এটা তার মন মতো মানুষকে দিয়ে দেয় তাহলে আপনি তাকে প্রশ্নের মুখোমুখি করছেন তার মানে বিষয়টা ক্লিয়ার না এটা ক্লিয়ার করা উচিত